ভারত পাকিস্তান ম্যাচে এক সাধু ভবিষ্যৎবাণী করেছে ভারত হেরে যাবে কিন্তু ভারত জিতেছে কি এটা আল্লাহর কৃপা হয়েছে যদি ভারত হেরে যেত তাহলে ওই বাউল বুষ্টময় সাধু হারামকর বলতো আমি সব জানি মানুষ তখন আর পুজো করতো করতো না করতো না তো তার মুখে ঝাঁটা মেরেছে কে আমার আল্লাহ কে মেরেছে আমার আল্লাহ আর আমরা গর্বিত আমাদের দেশ জিতেছে আমরা ভারতের মানুষ আলহামদুলিল্লাহ ভারত জিতেছে আমরা এটাও চাই যে ভারত জিতু বর্তমানে বর্তমান আমরা যারা বেঁচে আছি এই যুগে যতগুলো বাদশা আছে নেতা আছে মন্ত্রী আছে প্রেসিডেন্ট আছে সব থেকে সুরক্ষায় ঘেরা টোপে থাকে পৃথিবীর দুটো প্রেসিডেন্ট নাম্বার এক হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট নাম্বার দুই হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমিনী পুতিন এই পুতিনের কাছে যে এরোপ্লেন আছে এরোপ্লেনটা হচ্ছে আর একটা মানে বুঝেন আপনারা এই শিক্ষিত ছেলেরা বুঝবে যুদ্ধে যখন দেশে যুদ্ধ লাগে প্রত্যেকটা দেশের মন্ত্রীদের জন্যে রাষ্ট্রপতি নেতাদের জন্য বাংকার তৈরি করা থাকে যেখানে পরমাণু অ্যাটাক করতে পারবে না পরমাণু বোম কিছু কাজ আসবে না এই ভালদিবিনি পুতিনের এরোপ্লেনটা হচ্ছে একটা বাংকারের মতো কোন রকমের কোনো মিজাইল কোন গুলি কোন পরমাণু শক্তি কেউ কাজ করতে পারবে না দ্বিতীয় নম্বর হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট সে যে গাড়িটাই চাপে সেই গাড়িটা শুধু গাড়ি নয় ভয়ঙ্কর এক গাড়ি যেটা পৃথিবীতে কারোর কাছে নেই শুধুমাত্র আমেরিকার প্রেসিডেন্টের জন্য তৈরি করা হয়েছে মিজাইল মারলে লাগবে না কাঁচেতে যদি জিরো পয়েন্ট থেকে গুলি ছোড়া হয় কাঁচে একটা স্কেচ পড়বে না গুলি লাগা তো দূরের কথা স্কেচও পড়বে না এত দামি কাঁচ বুলেট প্রুফ শুধু তাই নয় গায়ে গাড়িটায় কয়েকটা মিজাইল লেস আছে কয়েক লাখ গুলি আছে যে ড্রাইভার আছে ড্রাইভার গাড়িতে বসে ছ থেকে সাত ঘন্টা যুদ্ধ করতে পারবে গাড়ির ভেতর থেকেই বেরোবার প্রয়োজন নাই খালি সুইচ টিপবে চারিদিকে যারা থাকবে তাদেরকে ঝাঁঝরা করবে গুলিতে গুলি ছুড়বে তারপরও আল্লাহর কসম খেয়ে বলছি এক থেকেও যদি কোনো দামি সুরক্ষা থাকে সেটাও যদি কেউ নেয় তারপরও আমার আল্লাহর কাছে দুর্বল কোথায় মালাকুল মদ যদি আল্লাহ পাঠায় কোনো বুলেট আর কাজে করবে না জোরে বলুন সুভান আল্লাহ তাইলে মানুষ কেউ সবল আছে আল্লাহর কাছে সব দুর্বল ইন্নাল ইনসানা খুলি কাহালুয়া তোমরা আমার কাছে অসহায় আর দুর্বল একটা মানুষও শক্তিশালী নয় আল্লাহ কেমন শক্তিশালী কোরআন এটা সুরায়ে কাহাফ একবার শেষ আয়েতের আগের আয়ের পৃথিবীতে যতগুলো মানুষ দেখছেন আমি ইনি উনি রাজা বাদশা একটা মানুষও নিজের প্রশংসা করার ক্ষমতা রাখে না কেউ যদি বলে আমার মতো বক্তা হবে না ওটা মূর্খ ডাক্তার কেউ যদি বলে আমার মতো মলবি না ওটা মূর্খ মলবি কেন নিজের প্রশংসা যে নিজে করে সে মূর্খ পৃথিবীর একটা মানুষও যোগ্যতা রাখে না যে নিজের প্রশংসা করি কেন এখানে আমরা যারা বসে আছি সকলে বলুন আমরা আমাদের ইচ্ছাই বেঁচে আছি না আল্লাহর দয়ায় জোরে বলুন সুহান আল্লাহ তাহলে আপনাদের কোনো আপনার আমার কোনো কৃতিত্ব নাই এখানে যে আমি কথা বলছি এটা আল্লাহর কৃপা আল্লাহ আমার জুবান দিয়ে বলাচ্ছেন এখনই যদি বন্ধ করে দেয় আমি স্টপ হয়ে যাব ঠিক কি না কথা বলে ওই জন্য আপনারা যারা বসে আছেন বেঁচে আছেন আল্লাহর কৃপায় আল্লাহর দয়ায় আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছে আপনার কোন কৃতিত্ব নেই এটা আপনি মাথায় রাখবেন আগে চলুন আমার বন্ধুগণ আল্লাহ কোরআনে বললেন মানুষকে একমাত্র আল্লাহ তালা নিজের প্রশংসা করার যোগ্যতা রাখেন মানুষের যোগ্যতা কতটা আমার আল্লাহ সৃষ্টিকর্তা কেমন আল্লাহ এটা কোরআনে বললেন মানুষকে মনে পড়ালেন

গোটা পৃথিবীতে যতগুলো সমুদ্র আছে সব যদি পানিগুলো কালি করে দিই আর পৃথিবীর মানুষ যদি আল্লাহর প্রশংসা দেখতে শুরু করে সব পানি শেষ হয়ে যাবে আবার আমি অতটাই দেব সেটাও শেষ হবে কিন্তু আমার আল্লাহর প্রশংসা লেখে শেষ করা যাবে না সকলে জোরে বলুন সুভান আল্লাহর কৃতিত্ব আল্লাহর বাড়াই এটা এরপর চলুন আমি আলেমদার আলেমদের অবদান বলেছেন সর্বপ্রথম আমাকে যে দাওয়াত দিয়েছেন আলেম হিসাবে ঠিক কিনা কথা বলেন তো আমার অবদান হচ্ছে আমাকে সমাজকে হক বলতে হবে নাহলে আল্লাহর কাছে জবাব করতে হবে না হবে না শুনেলেন আলেম ইমাম যারা আছেন অনেকজন বলে আজকে এইটার যেটা দিয়েছে আমাকে যে আপনি আলেমদের কর্তব্য কি আলেমকে আলেমের কর্তব্য পালন করতে দেননি আপনারা সমাজ আটকিয়েছে আজকে আমাকে দাউত দিয়েছেন আমি চ্যালেঞ্জ ছুঁড়ে বললাম আমি মসজিদে বসে কয়েকটা দাওয়াত গ্রহণ করলাম ফোনে একটা কলকাতায় একটা মুর্শিদাবাদের ডোমকোলে আমি বললাম এক সপ্তাহের মধ্যে কমিটির লোকের লেখা কাগজ আমার কাছে পাঠাতে হবে যে মেলা বসবে না মেলা যদি বসে যায় আপনি জলসা থেকেই ঘুরে চলে যাবেন টাকার ফেরত দেবো না এই লিখিত কাগজ আমাকে চাই আর কমিটির লোকের সই থাকতে হবে একটা মাদ্রাসাওয়ালা ফোন করেছিল মাদ্রাসাওয়ালাকে বললাম পেডেতে লেখে পাঠান সেক্রেটারি কেসিআর সই চাই এবং কমিটির আপনাকে যে টাকা দেবো ওই টাকা ফেরত নেবো না যদি একটা দোকান বসে থাকে মেলা বসলে চ্যালেঞ্জ আমি বললাম লেখো জলসা করবো না অসুবিধা নেই বাড়িতে বসে থাকবো মাদ্রাসায় পড়াবো ব্যবসা করব কিন্তু জলসায় যাব না যদি হারাম কাজ হই জলসায় এইটা হচ্ছে আলেমদের অবদান এইটা হচ্ছে ইমামের আর আলেমের অবদান আজকে যে আমি জলসায় এসেছি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি কোরআন সত্য কিন্তু আপনার মিথ্যা কথা বলে না সত্য এটা আপনারা না বললেও সত্য দেখুন এই যে কোরআন আমি কোরআনের হাফেজ ওটা কোরআনটা আমার আল্লাহ ভরে দিয়েছে আমার বন্ধুগণ আমার ভাই কোরআনটার সামনে নামালেন শেখ কেন উনি জানেন যে দরকার পড়লে উনি খুলবেন এই যে কোরআনটা আছে এখানে দেখুন জলসার ইস্তেহার আছে এই যে জলসার কাগজ এই কাগজটা কমিটির লোক ছেপেছে ছেপেছে না ছাপেনি আচ্ছা এর ওপরে লেখতে পেরেছে এরা যে আমাদের লেখার মধ্যে কোনো ভুল নেই কথা বলেন লিখতে পারবে কোনো জলসা কমিটি যদি বলে যে হ্যাঁ ভুল নেই আমি এখানে কয়েকটা ভুল বার করে দেব টাইপের মধ্যে লেখার মধ্যে ঠিক কিনা কথা বলে বড় বড়ো বড়ো দিনরা শেখ মুশায়েকরা অনেক কিতাব লিখেছেন একজন আমার আব্বাজি অনেকগুলো বই লিখেছেন কিতাব লিখেছেন কেউ লিখতে পারেনি আমার লেখার মধ্যে ভুল নেই কিন্তু আল্লাহর কসম আল্লাহ কোরআনে সুরায় বাকার প্রথমেই লিখেছেন জালিকাল কিতাবুলা রাইবাফি আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই জুড়ে বলুন আপনি বলছেন আলেমদের কর্তব্য কি জানেন আপনি আলেমকে কর্তব্য পালন করতে দেননি কেন একটা ইমাম যখন ইমামতি করতে আসে তাকে সমাজের লোক প্রশ্ন করে আপনি কোথা থেকে ফারাগাত করেছেন ঠিক কি না কোন মাদ্রাসা থেকে ফারাগাত করেছেন কিন্তু গ্রামের লোক কোনোদিন জিজ্ঞেস করলো না মসজিদের সেক্রেটারি নামাজ পড়ে না মসজিদের কেসিয়ার নামাজ পড়ে না আপনারা নামাজ কেন পড়েন না ঠিক বললাম না ভুল বললাম আপনি জিজ্ঞেস করতে পেরেছেন আর আলেমকে বলছেন আপনাদের সমাজে অবদান কি হওয়া দরকার যদি ইমাম রায় হচ্ছেন নেতা অরিজিনাল নেতা যদি কেউ হয় ওটাই হচ্ছে আলেমরা কোরআনে আছে আলেমদের সম্পর্কে ইন নামা এক্লাহামিনা দেখিল উলামা আমার নবী আর পাইগম্বরের পরে সবথেকে বেশি আমাকে রীতিমতো যারা ভয় করে তারা হচ্ছে এই আলেমরা আলেম সম্প্রদায় অথচ আজকে আলেম দিকে রাসূলের হাদিস শুনেলেন সমাজ যখন মূর্খর কাছ থেকে ইলিম নিবে বদ্দিনের কাছ থেকে ইলিম নিবে রসূলের হাদিস ইলমেদ থেকে আগে বড় বড় আলেম আল্লাহ দুনিয়া থেকে তুলে আজকে সমাজ ওই কাজটাই করছে বলে এখানে কমিটির ছেলে কে কে আছেন হাত তুলেন কমিটি কে কে আছেন হাত তুলেন তাড়াতাড়ি কমিটির লোক কে কে আছেন হাত তুলবেন তাড়াতাড়ি হাত তুলেন হাত তুলেন কমিটি কেউ না এখানে দুজন আর কে আছেন তাড়াতাড়ি হাত তুল আপনি আছেন তিনজন আর কে আছেন হাত তুলেন কমেটির ছেলে কে কে আছেন হাত তুলেন তাড়াতাড়ি ইমানদারির সঙ্গে বলছি পাঁচ ওক্ত নামাজ পড়েন তো পড়ে না কি বুঝতে পেরেছেন আমি যে সে মাল লয় আমাকে সবাই চিনে এমনি গাল আমি খাই না কি বুঝলেন আমি বাস্তব কথা বলে যাচ্ছি এই জলসাটা আজকে আমাকে দাও তার না দেন প্রতি বছর জলসা করেন কিন্তু আমি কসম খেয়ে বলতে পারি যদি মনে করেন বছর একটা করে জলসা দিচ্ছি তবলিগি জলসা বক্তারা আসে দোয়া দিয়ে যায় খাওয়ায় আর জলসা করে কোরআন হাদিস শুনিয়ে দিয়ে যায় আমরা জীবনে নামাজ পড়ব না জলসার কোনো প্রয়োজন নাই আমি ইয়াসিন বলে গেলাম আর যদি নিয়ত হয় আজকে জলসা দিচ্ছি ফজর থেকে আমাদের আর নামাজ কাজা হবে না এই জলসা কামিয়াব আগামীতে যত জলসা করবে কামিয়াব হবে এইটা হচ্ছে আলেমদের অবদান সমাজে উলামারা আমরা যদি হক না বলে যেতে পারি কমিটি আমাকে দেশি মুরগি খাইয়েছে বলে ওরা যা করবে আমি বলবো না এটা হতে পারে না আজকে শুনে ওই জন্য সমাজ গোলমাল হয়েছে আজকে সমাজে হারাম পরিবর্তন হচ্ছে না মানুষ হারামটাকে হালাল করে রেখে দিয়েছে ইমানদারির সঙ্গে বলুন কোরআন আপনারা বললেন তাহলে যখন করেন এই থানাটা বৈষ্ণবনগর থানা ইমানদারির সঙ্গে বলুন তো সুদ খাওয়া হারাম না হালাল হারাম তাহলে এই এলাকায় একটাও সুদক্ষণ নাই কথা বলেন আছে না নাই কোরআন স্পষ্ট আছে ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া হারামার রিবা সুদ তোমাদের জন্য হারাম ব্যবসাকে হালাল করেছি যে মুসলমান জেনে শুনে সুদ খাচ্ছে এ আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না তাহলে সে মুমিন কি করে রইল আপনি তাকে মুমিন বলছেন এটা যদি বলতে না পারি হ্যাঁ মসজিদ কমিটির লোক শোনো যতগুলো গ্রামের মসজিদ কমিটি এসছেন আলেমদের অবদান সর্বপ্রথম কাগজের সই করো গ্রামের গোটা গ্রামের মানুষের ইমাম ইমাম আছেন সাহেবকে সই করে দে গ্রামের পাঁচশো লোকে উনি খুদবাই দাঁড়িয়ে জুম্মায় সুদের ব্যাপারে বলবে হারাম হালালের ব্যাপারে বলবে কেউ বাধা দিতে পারবে না আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম একজন ইমাম সাহেব জলসা করতে গেলাম জেলাটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট কামরাই একা পেয়েছে আমি মসজিদে শুয়েছিলাম ইমাম সাহেব বেচারা চোখের পানি ফেলালো বললে জম্মাই আমি খালি খুদবাই সুদের বায়ান করেছি গিরামের চার পাঁচটা মাস্তান সুদ খাই রাতের বেলায় বারোটার পরে এসে আমাকে বললে আগামী জুম্মাই যদি এই খুদবা দিয়েছ তোমাকে মার্ডার করব। এটা আমি গল্প বলি নাই এই রসুলের মেম্বারে বসে আছি যেখানে কোরআন হাদিসের আলোচনা আমার সামনে কোরআন নামার আছে সত্য ঘটনা বললাম কোন থানায় বলবো না কেন আর আপনি বলছেন আলেমদের অবদান ইমাম রায় হচ্ছে সমাজের নেতা কিন্তু আজকে তুমি चोरকে নেতা ভেবেছো মাতালকে নেতা ভেবেছো গাঁজাখোরকে নেতা করে রেখে দিয়েছো তুমি একটা গাঁজাখোরকে একটা জিনাখোরকে নেতা বলে মানো কিন্তু তোমার মসজিদের ইমামকে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তুমি মরে গেলে তোমার জানাজা পড়বে তুমি তোমার বান মরে গেলে তার জানাজা পড়াবে তাকে তুমি নেতা হিসেবে মানতে পারো না তোমার কি করে পরিবর্তন আসতে পারে কি করে কম পরিবর্তন হবে আমার ভাই আমাকে দিবেন না আল্লাহর কৃপা আলহামদুলিল্লাহ দেন না কিন্তু হকটাকে শুনতে শিখুন আল্লাহ তাআলা পরে নবী আখরি জানাবে আল্লাহ সকলে বলুন সাল্লাম দুনিয়াতে আর নবী আসবে না এই নবীর ওয়ারিস হিসাবে এই আলেম সমাজের কাজ করে যেতে হবে কিন্তু আপনারা মুখে ট্যাপ লাগিয়েছেন আজকে আমি কেন বলছি আমার কিন্তু চাকরি যাবার ভয় নেই বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াবি লাভ করেছে আমরা জলসা করে কোরআনের দাউদ দিয়ে আমরা সে মেহনত করতে পারি নাই তাদের মেহনত কামিয়াব আমাদের মেহনত না কাম ভারতবর্ষে তথা ভারত উপমহাদেশে ভারত বাংলাদেশ পাকিস্তানে কতগুলো মেহনত চলছে জানেন একটা মেহনত জলসার একটা মেহনত মাদ্রাসার একটা মেহনত ও তবলিগের মেহনত চলছে তারপরেও সুদ উঠেনি তারপরে বন্ধ হলো না মুসলমানের কাছে সুদ কি করে হলো আজকে ঘরে ঘরে কাপেররা সুদ ঢুকিয়েছে আপনি তার নাম দিয়েছে বন্ধন লোন স্টেজে হাদিস বলে দিলাম ভাই নেশাগ্রস্ত জিনিস হারাম আর আপনার মালদা জেলায় আপনার বৈষ্ণব নগর থানায় একশোটা পরিবার মধ্যে আশিটা পরিবার বিড়ি বেঁধে চলছে ঠিক বললাম না ভুল বললাম তোমার বউ বিড়ি বাঁধে আর তুমি তার পয়সা খাচ্ছ চায়ের দোকানে বসে আর লোককে বলছো আমি মুমিন আমি নামাজ নামাজ তো আবে তোর কবুল হবে না তুই বইয়ের গুলাম যে বইয়ের ইনকামে খাচ্ছে তার থেকে বড় পাঠা কেউ আছে তো পাঠা তার বাপ পাঁঠা বিক্রি করেছে একটা মেয়ের কাছে বেছে দিয়েছে আরে মাটা খাটো সবজি বিক্রি করো আলু বিক্রি করো টাকাটা হালাল না হালাল নয় হালাল আমি বলবো না তুমি ফতোয়া লাও তোমার এলাকার মলবির কাছ থেকে দামি মলবি মাদ্রাসায় যাও গিয়ে বলো শেখ ফতোয়া দেন আমার বউ বিড়ি বেঁধে খায় তার পয়সায় আমি খাই আমি কিছু বলবো না নব্বইটা গ্রুপ লোন আর লোন বাড়ি বাড়ি ঢুকে গেছে ঠিক বললাম না ভুল বললাম বাড়ি বাড়ি আপনারা ইমামদারির সঙ্গে বলুন আপনাদের ইমাম সাহেব কে আছেন আপনি কত বেতন সাত হাজার টাকা বেতন তাইলে ইমাম সাহেবের বউ মনে হয় গ্রুপ লোন করে তো তাই তো সাত হাজার বেতন গ্রুপ লোন করতে হয় না আর তুমি টোটো চালাও তোমার গ্রাম থেকে ফারাক্কা পর্যন্ত মাসে তোমার কুড়ি হাজার রোজগার তারপরও বউকে রাস্তায় বার করেছো বরকত হয়নি যা গিয়ে গ্রুপ লোন লিয়ায়। তার মানে তোমাকে ভাবতে হবে আল্লাহ তোমার মালে বরকত দেয়নি নাম্বার এক গেল সুদ হারাম সবাই নিয়ত করেলেন কারু বিবি যদি এতে জড়িত থাকে আমরা হেফাজত করব জোরে বলুন ইনশাআল্লাহ আল্লাহ মায়ের দিকে হেফাজত করুক নাম্বার টু মদ খাওয়া হারাম না হালাল হারাম আমি আপনাকে এই বৈষ্ণবনগর থানায় দেখিয়ে দেব মুসলমান হারাম কর মদ ও খাচ্ছে মদ বিক্রিও করছে ঠিক বললাম না ভুল বললাম মদ বিক্রিও করছে মদও খাচ্ছে তাইলে তুমি তোমার ইমামের কথা মানলে কুথা আলেমের কথা মানলে কুথা মদ স্পর্শ করা হারাম এই বোতলটাই যদি মদ থাকে এটাকে স্পর্শ করা শরীয়ত বলছে হারাম ইসলাম বলেছে স্পর্শ করা যাবে না নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য স্পর্শ করা হারাম আজকে মুসলমানের কাছে হালাল কি করে হয়ে গেল সুদ কি করে হালাল হলো এটা বেঈমান কাফেররা করেছে তোমাদের মাথায় ঠান্ডা মাথায় ঢুকিয়েছে আজকে আপনারা বলুন তো পাঁচ অক্টার নামাজ পড়া ফরজ না ফরজ নয় ফরজ আমি খালি গুনিয়ে দিচ্ছি তারপরে আমি বায়ানে যাব আশিটা লোক নামাজ পড়ে না একশো জনের মধ্যে আমাদের দেশে ঠিক বললাম না ভুল বললাম বেনামাজি আশিটা বেনামাজি অথচ আপনি কি ভেবেছেন আমি নামাজ তো পড়ি না পড়ি না আমাদের দেশে একটা ভালো সিস্টেম উঠেছে কোথায় জান্নাতে যাওয়া সুদ খাই গাঁজা খায় মদ বিক্রি করে হারাম ব্যবসা করে লোকের মেরে নেয় সব করে কিন্তু কি সিস্টেম মসজিদে মাদ্রাসার জলসা হয় হয় না হয় না বাবা মসজিদ মাদ্রাসার জলসা হয় না আর গাদা বক্তা থাকে প্রধান বক্তা তো আমরা থাকলে লাস্টে চাপাই আমাদিকে যে কালে যা পারবি করবি আমাদিকে চাপাই তো আজকে আলহামদুলিল্লাহ আমার পরে আরও দুজন ভালো ভালো বক্তা আছেন একজন কাটিহারের আছে আর একজন আসামের আছে আমার পরে আজকে আমি তবলিগি জলসা বলে এই জলসা গুলো কি হয় সুদ খায় সুদ উ দেখছে জান্নাতে যাবার এক থেকে বড় সুযোগ আর কিছু নাই কিসে মসজিদে জলসা চলছে এসে হুজুরের হাতে দু হাজার টাকা দিলে সুর করে আহারে বান্দারে কোথায় বসে ছিল ছিল কিনা ছিল দু হাজার দিল একবারই তাকে জান্নাতে ঢুকিয়ে ছেড়ে দিল